নমস্কার, আপনাদের Sangbad Paribartan এই মুহূর্তে সব থেকে বড় খবর Sangbad Paribartan আপনাদের সামনে প্রথম তুলে ধরছে। আবারও নজির গড়লেন অর্থাৎ বাংলার হৃদয়ে মমতা অভিষেকের একনিষ্ঠ সৈনিক এবং আইএনটিটিইউসির জনদরদি হকার্স নেতা বাপি ঘোষ। যেভাবে প্রতিবন্ধী ভাইদের নিয়ে আজ রাখি বন্ধন অনুষ্ঠান করলেন তা নজর কাড়া ঘটনা, চোখে পড়ার মতো ছিল। যেভাবে জনসমাগম হয়েছিল এবং প্রতিবন্ধীদের নিয়ে যে অভিনব কায়দায় রাখি বন্ধন করলেন তা সমস্ত মানুষের হৃদয় কাড়লেন বাপি ঘোষ। যেভাবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে বলে আসছেন, ধর্ম যার যার উৎসব সবার, হিন্দু খ্রিস্টান ভাই ভাই সব আমরা ভাই ভাই। বাপি ঘোষ তার কিছু কমতি রাখলেন না, নজর কাড়লেন বাপি ঘোষ অর্থাৎ হকার্স ইউনিয়নের হকার্স নেতা বাপি ঘোষ, জনদরদি নেতা যাকে বলা চলে। মানুষের পাশে থেকে হকার্স ভাইদের কাঁধে কাঁধ মিলিয়ে যেভাবে তাদের সবসময় কাজ করার অনুপ্রেরণা জাগায়, তার নাম হচ্ছে বাপি ঘোষ। অর্থাৎ সেই চিত্র প্রথম Sangbad Paribartan আপনাদের সামনে তুলে ধরছে। দেখতেই পারছেন প্রতিবন্ধী ভাই বোনেরা যেভাবে হাতে একে এক এ অপরের হাতে রাখি পরিয়ে দিচ্ছেন, সেই চিত্র Sangbad Paribartan আপনাদের সামনে সরাসরি তুলে ধরছে। বাংলার হৃদয়ে মমতা অভিষেকের একনিষ্ঠ সৈনিকেরা সেখানে উপস্থিত ছিলেন, অর্থাৎ আইএনটিটিইউসির সমস্ত সৈনিকেরা উপস্থিত থেকে এই কাজ করলেন। আসুন শুনে নেওয়া যাক বাপি ঘোষ কি জানাচ্ছেন সংবাদ পরিবর্তনকে। যাচ্ছে কেন্দ্র সরকার একটা বিভেদের সৃষ্টি করছে, বাংলা ভাষা বললে বাংলাদেশি এবং বাঙালিদের ওপরে অত্যাচার। আজকে আপনি রাখি বন্ধন করছেন এই শিয়ালদা স্টেশন চত্বরে একটা অভিনবত্ব একটা এ দিয়ে, কি বলবেন, কেমন লাগছে?
বিষয় হলো আজকে নয়ই আগস্ট, আজকে হচ্ছে আমাদের ভারত ছাড়ো আন্দোলন করেছিল ইংরেজদের বিরুদ্ধে। আর আজকে আমরা যারা হকার বা আইএনটিটিইউসি যারা আমরা করি, তারা আজকে আমরা একটা নতুন উদ্যোগ নিয়েছি। সেই উদ্যোগটা পিছিয়ে পড়া প্রতিবন্ধীদের ফন্ডে আনে না, তাই আমরা হকারের থেকে সিদ্ধান্ত নিয়েছি তাদের সঙ্গে নিয়ে তারা মা বোনরা সবাইকে রাখি পরাবে। এবং খালি রাখি পরানো নিয়ে শেষ নয়, এই বন্ধনটা জানি আজীবন সবার সঙ্গে সবার মধ্যে থাকা দরকার। খালি সুতোর বন্ধন না, অন্তরের বন্ধন থাকা দরকার, যেটা সবার মধ্যে থাকা দরকার। এটা জাতি বর্ণ নির্বিশেষে। এই যে আমার পাশে দাঁড়িয়ে গেল প্রতিবন্ধী মা, দেখুন উনি আমাকে রাখি পরালেন। আমরা চাই এই বন্ধনটা সবার মধ্যে থাক, সবাইকে নিয়ে বেঁচে থাকুক, বাংলা আবার জগৎ সবাই শ্রেষ্ঠ আসন হবে। এবং আমরা যারা বাঙালি, আমরা গর্বের সহিত বলতে পারি উনিশশো পাঁচ সালে রবীন্দ্রনাথ ঠাকুর যখন বঙ্গভঙ্গ আন্দোলন হয় তখন প্রথম রাখি বন্ধন করে, কিন্তু তার আগেও যদি আপনারা চলে যান, বিভিন্ন সময় যুদ্ধক্ষেত্রে যখন ঘরের স্বামীরা যেত, ঘরের বউরা রক্ষা কবচ বন্ধন করে দিত, সেখান থেকেই আসে রাখি বন্ধন। দীর্ঘ হোক রাখি বন্ধন, সবার সঙ্গে বন্ধনে আবদ্ধ থাক, সবাই মিলে আমরা একসঙ্গে বলি জয় বাংলা।
জয় বাংলা বলার জন্য বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে যে বিজেপি কর্মীরা বিজেপি কর্মীদের হাতে আক্রান্ত হচ্ছে হতে হচ্ছে, কারণটা কি আপনি বলবেন আজকে?
আপনি ভাবুন, যারা আমরা যারা ভারতবর্ষী, তারা যে জাতীয় সঙ্গীতটা গাই সেটাও বাংলার লেখা। আমরা যারা ভারতবর্ষে যারা প্রাণ দিয়েছে স্বাধীনতার, তার এইট্টি পার্সেন্ট বাঙালি। তাই বাঙালিকে এভাবে দমানো যায়নি, যাবে না। সেটা ব্রিটিশও দেখেছে, ব্রিটিশকে দাঁড়িয়েছি। আপনার সামনে আমি কথা দিলাম, আগামী ছাব্বিশে বিজেপি ভারত ছাড়া করব। এটাই আমাদের সংকল্প, এটাই আমাদের ব্রত।
আজকে যে রাখি বাঁধছেন সবার হাতে, যার নেতৃত্ব হচ্ছে বাপি ঘোষ, তাই কি বলবেন?
ভালো লাগছে। হ্যাঁ, ভালো। এই এই রাখি বন্ধনটা করিয়েছে সবার জন্য, এটা খুব ভালো কাজ করেছে।
আপনার কেমন লাগছে?
ভালো লাগছে, আনন্দ হচ্ছে, সবাই মিলে পড়াচ্ছি, আনন্দ।
এত সুন্দর একটা রাখি বন্ধন, দৃষ্টিহীন প্রতিবন্ধী ভাই বোনেরা আজকে রাখি বাঁধছে সবার হাতে, কেমন লাগছে আপনার?
আমি হচ্ছি অসীম ধর, উত্তর কলকাতা আইএনটিটিইউসি সম্পাদক, এবং আমি ঋতব্রত বন্দ্যোপাধ্যায় ও স্বপন সমাদ্দার আমাদের জেলা সভাপতি, এদের নেতৃত্বে আমরা এখানে এসেছি। বাপি ঘোষ যে আমাদের প্রতি বছরই এরমভাবে করে। আজ আমরা বাঙালি, বাংলা আমাদের গর্ব, বাংলায় আমাদের সর্বশ্রেষ্ঠ। বাংলার যত আমাদের কবি কবিরা আছে এবং যারা গুণীরা আছেন, যারা আছেন সবাই আমাদের মানে শিখিয়ে দিয়ে গেছেন যে বাংলা কালচারটা কীভাবে করতে হয়। আজ আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা আজ এই রাখি বন্ধন উৎসব করছি। আমাদের এখানে হিন্দু, মুসলিম, শিখ, ইসাই বলে কিছু নেই, আমরা সব ধর্মকে সমানভাবে সর্বধর্ম সমন্বয় করে চলতে চাইছি।
স্বাধীনতা আন্দোলন
দানা বাঁধতে শুরু করেছিল এবং নেতৃত্বে এসেছিলেন জাতির জনক মহাত্মা গান্ধী এবং নেতাজি সুভাষচন্দ্র বসু সহ অরবিন্দ ঘোষ সহ অনেকেই।